তো ভিউয়ার্সরা, আপনারা এই ভিডিওতে ক্লিক করলেন কারণ আপনারা দেখতে চান অ্যামাজনের নতুন রহস্যময় প্রাণীটিকে, কি তাই তো, যেটাকে কয়েকদিন আগে অ্যামাজন নদীতে খুঁজে পাওয়া গেছে। তো সত্যি আপনারা আজ দেখতে চলেছেন এই দু হাজার চব্বিশ সালের আমাজন জঙ্গলের নতুন ভয়ানক প্রাণী তিনটিকে, যে তিনটির মধ্যে একটি এমন যেটা দেখার পর আপনাদের মাথা সত্যি আজ ঘুরে যাবে, যেটার কথাই আমি প্রথমে বললাম। তো আমাজনের নদীতে কিছুদিন আগে এই অদ্ভুত একটি প্রাণীর খোঁজ পাওয়া গেছে মাছ ধরতে গিয়ে, যেটা দেখার পর সবার মাথা একদম কাজ করা বন্ধ হয়ে গিয়েছে। যে প্রাণীটি হচ্ছে অ্যানাকোন্ডার থেকেও বিশাল লম্বা এবং যার মুখটা নীল তিমির থেকেও বড়। তো এটা যে আসলে কেমন সেটা আপনারা মনে মনে কল্পনাই করতে পারছেন। তো যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে সত্যি আজ দেখতে পাবেন সেই প্রাণীটিকে। তো চলুন দেখে এসে যাক নতুন তিনটি প্রাণীকে। তো বন্ধুরা, সবার প্রথমে আছে ডিসেসেড হোয়েল। তো এটা হলো একটি অদ্ভুত বিশাল তিমি, যেটা আপনারা হয়তো আগে কখনো দেখেননি, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন, কি তাই তো। তো এটি লম্বাতে প্রায় ছিল পঁয়ত্রিশ ফিট। যদি আপনাদের মধ্যে কেউ এর আগে এটা দেখে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। তো এটাকে হঠাৎ আমাজন জঙ্গলের মিডলের দিকে পাওয়া যায়, যেটা ছিল খুব একটা অবাক করা বিষয়। এটাকে একদম মৃত অবস্থায় পাওয়া যায়, আর এটা কয়েকদিন আগে viral ছিল, কিন্তু আমি জানি না আপনারা এটাকে দেখেছেন কিনা। যদি দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করবেন। তো এর রংটা একদম ছাই কালারের ছিল, যেটা দেখে সবাই একদম অবাক হয়ে যায়। এছাড়াও এর বডিতে এমন অদ্ভুত রকমের লাইন, যেটা দেখে সবার মাথা একদম ঘুরে যায়, যেটা আপনারা এখন ভিডিওতে স্পষ্ট দেখতেই পাচ্ছেন। তো এটাকে নিয়ে পুরো রিসার্চ চলছে, তো দেখা যাক কি হয়। তো আপনাদের এটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এর নতুন খবর হলে আমি শীঘ্রই video নিয়ে আসবো, তো দেখতে থাকেন ভিডিওটাকে। তো এরপরে দুই নম্বরে আছে ওয়ালকিং পাম ট্রি। তো এটাকে আপনারা হয়তো আগে দেখে থাকবেন। তো ভিউয়ার্সরা, এর নাম শুনে আপনারা হয়তো বুঝে গেছেন যে এটা আসলে কি। তো এটা হলো একটি চলন্ত গাছ, যেটি সত্যি চলাফেরা করে জঙ্গলের মাঝে। এই গাছটিকে বিশেষ করে আমাজন জঙ্গলের একদম মাঝখানের দিকে দেখা যায়। তো এটি চলাফেরা করে যখন সূর্যের আলো তীব্র হয়, কারণ সূর্যের আলো এরা বেশি সহ্য করতে পারে না। পরে তারা চলাফেরা করে কোনো ছাওয়া জায়গাতে যেতে চায়, কারণ তারা সূর্যের আলো প্রখর সহ্য করতে পারে না। তো এমনই আরো কত যে অদ্ভুত অদ্ভুত গাছ যে এই আমাজন জঙ্গলের মিডিলে রয়েছে সেটা জানা খুব মুশকিল। কিন্তু আপনাদের কোনো চিন্তা করতে হবে না, যদি কোনো নতুন গাছের এমন কোনো খবর পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই এই চ্যানেলে video আপলোড করবো। তো তার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে আসা যাক নেক্সট ভয়ঙ্কর সেই প্রাণীটিকে, যেটাকে আপনারা প্রথমে দেখতে পেয়েছিলেন বা শুনতে পেয়েছিলেন যে নতুন একটি প্রাণীর খোঁজ পাওয়া গেছে, যেটি অ্যানাকোন্ডার থেকেও বিশাল লম্বা, তো যার নাম হচ্ছে রেবুলা। তো এটি হলো অ্যামাজন জঙ্গলের একটি অদ্ভুত প্রাণী বর্তমানে, যেটার খোঁজ কয়েকদিন আগে পাওয়া গেছে। আমি এটা শিওর দিয়ে বলতে পারি যে এর আগে আপনারা এই প্রাণীটিকে আগে দেখেননি, কারণ এটিকে কয়েকদিন আগে খুঁজে পাওয়া গেছে, যেটা দেখে আর্কিওলজিস্টরা পুরো অবাক হয়ে গেছেন। তারা জানান যে তারা এমন অদ্ভুত প্রাণী আগে কোনো দিনও দেখেনি, আর সত্যি এটি একটি অদ্ভুত প্রাণী ছিল, আর যেটি ছিল আমাজন নদীর একটি ভয়ঙ্কর প্রাণী। সত্যি যে এই আমাজন গভীর নদীতে আরো কত কি প্রাণী লুকিয়ে রয়েছে সেটা বলা খুব মুশকিল হচ্ছে, কারণ কিছুদিন পর পর এই ভয়ঙ্কর আমাজন নদীতে এমন অদ্ভুত প্রাণী পাওয়া যাচ্ছে, যেটা খুবই একটা অবিশ্বাস্যকর। তো এটা দেখতে পাওয়া যায় যখন তাদের টিম একটি ভয়ানক মাছ ধরতে যায়, তখন তখন তারা সেটিকে হঠাৎ জলের উপর লাফাতে দেখে, তখন তারা তার কাছে যায় এবং দেখতে পায় জিনিসটিকে। তো আপনারা এখন ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন সেটিকে, কিন্তু আপনারা বলতে পারেন এটিকে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, তাই তো? হ্যাঁ, দেখতে পাবেনই না, কারণ তারাও ভালো করে দেখতে পারেননি, কিন্তু তারা একটি মোটামুটি আইডিয়া লিখিয়ে ফেলেছে, যেটাকে দেখে প্রথমে মনে হচ্ছিল বড় একটি অ্যানাকোন্ডার মতো, কিন্তু তারা ভুল ছিল। তারা আরেকটু কাছে গিয়ে দেখে সেটা ছিল অ্যানাকোন্ডার থেকে অনেকটা লম্বা, কিন্তু এটি কোনো অ্যানাকোন্ডা ছিল না, কারণ এটি ছিল অ্যানাকোন্ডার থেকে অনেকটা লম্বা। আর যার কারণ হলো যখন তারা একদম কাছে গিয়ে দেখে সেটিকে, সেটা দেখতে ছিল প্রায় কুমিরের মতো, যার গায়ে কাটা কাটা ছিল, কিন্তু এটি যে কোনো কুমিরও ছিল না, কারণ তার মুখ দেখা হয়েছিল, তো তার মুখটি ছিল একদম নীল তিমির মতো বড়।
তো
বন্ধুরা, আপনারা এখন বুঝতেই পারছেন যে এটি আসলে কেমন একটি অদ্ভুত প্রাণী যেটার খোঁজ পাওয়া গেছে।
তো
সবার মাথা একদম শেষ এই প্রাণীটিকে নিয়ে, তো একদম খোঁজ চলছে প্রাণীটিকে নিয়ে। যদি এই প্রাণীটির ভালো করে খোঁজ পাওয়া যায় এবং দেখা যায়, তাহলে আমি নিশ্চয়ই এই চ্যানেলে video আপলোড করবো সেই প্রাণীটিকে নিয়ে।
তাই।
তো আপনারা তার জন্য প্লিজ এই ভিডিওটাতে কমেন্ট করেন যে আপনারা এটাকে দেখতে চান কিনা। তো দেখা হচ্ছে এরকমই নতুন ইন্টারেস্টিং ভিডিওর ভেতর।